আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতু। প্রিয় সুধী দর্শক, আপনাদের স্বাগতম Bismillah homoeo shifa ইউটিউব চ্যানেলে। আপনাদের সেবায় নিয়োজিত আমি ডাক্তার সাইফুদ্দিন মিলন। আজ আমি আলোচনা করব পুরুষের বিশেষ সময়ে দুর্বলতার ক্ষেত্রে কার্যকরী একটি পুরুষের নার্ভাইন টনিক হোমিওপ্যাথিক কম্বিনেশন একটি ঔষধ নিয়ে। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কোনো কিছু জানার বা বলার থাকলে কমেন্টস করে আমাকে জানাবেন। প্রাপ্তবয়সে একজন বিবাহিত পুরুষ যদি তার স্ত্রীর কাছে বা সঙ্গিনীর কাছে বিশেষ সময়ে তার বিশেষ অঙ্গটি উত্থিত না হয়, তাহলে সে তার সঙ্গিনীকে বা স্ত্রীকে পরিতৃপ্তি বা সুখ দিতে ব্যর্থ হয় এবং দিনকে দিন নিজের মধ্যেও বিষণ্ণতা, বিষাদ এবং মানসিক অস্থিরতায় ভুগে থাকেন। পরবর্তীতে হীনমন্যতায় সে ভুগে থাকেন। তো তা থেকে পরিত্রাণের জন্য আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের ভার্গাপ ফাইটোল্যাব প্রাইভেট লিমিটেডের থান্ডারেম ভার্গাপ হোমিওপ্যাথিক একটি পুরুষের নার্ভাইন টনিক, যা বিশেষ সময়ে যাদের বিশেষ অঙ্গটি উত্থিত হয় না, কেন মেলামেশা করার ক্ষেত্রে যেসব পুরুষের স্ত্রী মিলনের সময় তার বিশেষ অঙ্গটি উত্থিত হয় না, বিভিন্ন ধরনের ওষুধপত্র খেয়ে সাময়িক পরিতৃপ্তি পেলেও পরবর্তীতে একেবারে অকেজো হয়ে যায়, যাদের একেবারে মিলনের আকাঙ্ক্ষাই থাকে না, তার সঙ্গীর কাছে পরবর্তীতে যেতেই চায় না লজ্জায় ভয়ে, আমি তাদের জন্য বলবো এই থান্ডারেম বার্গাপ হোমিওপ্যাথিক medicine টি একবার সেবন করবেন। ইনশাল্লাহ আপনার এই জাতীয় সমস্যাগুলো একদমই থাকবে না। আপনার অনেকের বয়স বাড়ার সাথে সাথে হরমোনের ঘাটতির কারণে তার জীবনের শক্তি, বিশেষ সময়ে দুর্বলতা, ক্লান্তি, অবসাদ, এবং মানসিক ক্লান্তি, জীবনী শক্তির অভাব দেখা দেয়, তা থেকেও দ্রুত পরিত্রাণ পাবেন। এটি অত্যন্ত জাদুকরী একটি ঔষধ এবং শরীরে এটি দীর্ঘদিন সুন্দরভাবে কাজ করে। এটি অন্য কোনো ওই একবার খেলাম এরপরে সাময়িক আনন্দ বা পরিতৃপ্তি পেলাম, এরপরে আর কাজ হয় না, এটা এই জাতীয় ঔষধ না। এটি শরীরে দীর্ঘদিনের জন্য অ্যাক্টিভ থাকে এই ঔষধটি। তো আপনার এই দূর্বলতা এবং দ্রুত আপনার বিশেষ অঙ্গটি উত্থিত হলেও দ্রুতই আপনার পতন ঘটে যায়, সেক্ষেত্রেও এই মেডিসিনটি বেশ কার্যকর। আপনার এই বিশেষ সময়টাকে দীর্ঘায়িত করে, আপনি দীর্ঘক্ষণ আপনার সঙ্গীকে পরিতৃপ্ত করতে পারবেন এবং কোনো ধরনের ক্লান্তি আপনার থাকবে না। তো প্রিয় দর্শক, সবচেয়ে সহজ কথা হচ্ছে আপনার বিশেষ সময়ে বিশেষ অঙ্গটিকে উত্থিত করবে এবং দীর্ঘ সময় আপনি মিলনে সময় কাটাতে পারবেন এবং পরিতৃপ্ত একটি সুখময় সঙ্গীর সাথে সময় কাটাতে পারবেন। তো এনিহাউ রাস্তাঘাটে বা অন্য কারো স্বাভাবিক পরামর্শে কোনো বাজে ঔষধ আপনারা সেবন করবেন না, যেটি আপনার শরীরের জন্য দীর্ঘস্থায়ী কাজ করবে, পারফেক্টভাবে কাজ করবে এবং যা শরীরের জন্য অত্যন্ত নিরাপদ। কেন এনিহাও আপনি ওষুধ খাবেন, আপনার সাময়িক কাজ করবে, কিন্তু আস্তে আস্তে আপনার কিডনিটাকে ড্যামেজ করে দিবে। পরবর্তীতে আপনার যেই পুরুষত্বতা আছে তা পুরুষত্বহীনতায় আপনি ভুগবেন। অনেকের ইচ্ছা আকাঙ্ক্ষা সত্ত্বেও পরবর্তীতে আর তার বিশেষ অঙ্গটি উত্থিত হয় না বা শক্ত হয় না, তখন সে আর সঙ্গীর কাছে যেতে সাহস পায় না। এইসব সমস্যা থেকে পরিত্রাণের জন্য এই থান্ডারেম বার্গাপ হোমিওপ্যাথিক মেডিসিনটি অত্যন্ত জাদুকরী একটি medicine. এটি একটি করে ট্যাবলেট দিনে দুবার সেবন করতে হয়, তাহলেই আপনার পুরুষত্বহীনতা, বিশেষ সময়ে বিশেষ অঙ্গটি উত্থিত না হওয়া এবং মিলনের সময়টাকে আপনার দীর্ঘায়িত করে, সুখময় করে। আবারও অন্য কোনো রোগের ভালো কোনো ওষুধ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আজ এ পর্যন্তই। প্রিয় দর্শক, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।